আপনি কি জানেন, ছোট্ট একটা কিসমিস প্রতিদিন খেলে বদলে যেতে পারে আপনার শরীরের অবস্থা? অথবা রক্তস্বল্পতা, হজম সমস্যা আর ত্বকের উজ্জ্বলতা সব একসাথে চাই? সমাধান লুকিয়ে আছে কিসমিসে। আজকে জানব কিসমিস খাওয়ার এমন ৭টি উপকারিতা যা অনেকেই জানেন না, আর শেষে জানাবো কিভাবে খেলে সবচেয়ে বেশি উপকার পাবেন। ১. রক্ত বাড়ায়। কিসমিসে আছে আয়রন, যা রক্তস্বল্পতা রোধ করে। ২. হজম ভালো রাখে। ফাইবার পেট পরিষ্কার রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে। ৩. চোখের দৃষ্টি ভালো রাখে। এতে আছে ভিটামিন এ এবং অ্যান্টিঅক্সিডেন্ট। ৪. ত্বক ও চুলের সৌন্দর্য বাড়ায়। ত্বককে করে উজ্জ্বল, চুল করে ঘন ও মজবুত। ৫. হাড় শক্ত করে। ক্যালসিয়াম ও বোরন হাড়ের জন্য খুব উপকারী। ৬. হৃদয় সুস্থ রাখে। কোলেস্ট্রল কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। ৭. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শরীরকে রাখে ভিতর থেকে সুস্থ। কিভাবে খেলে সবচেয়ে ভালো ফল পাবেন? রাতে ১০ থেকে ১৫টি কিসমিস পানিতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খেলে এর পুষ্টিগুণ দ্বিগুণ হয়। সাথে সেই ভেজানো পানি পান করলে আরও উপকার পাবেন। সতর্কতা: ডায়াবেটিস থাকলে খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন, কারণ কিসমিসে প্রাকৃতিক চিনি থাকে। শেষ কথা, এত উপকারিতা জানার পর আজ রাতেই ১৫টা কিসমিস ভিজিয়ে রাখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যাতে অন্যরাও উপকার পায়। ধন্যবাদ।